Hello viewers, welcome to our channel. আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম মোবাইল সম্পর্কে আরও একটি নতুন ট্রিক্স নিয়ে। সো এই ট্রিক্সটি এখন আমি আপনাদের মাঝে শেয়ার করব। সো এই ট্রিক্সটি হলো, আপনার মোবাইলে অনেক সময় যখন আপনি মোবাইলটা কেনেন কোনো শোরুম থেকে বা কারো কাছ থেকে, তখন আপনার মোবাইলের সাউন্ড কোয়ালিটিটা কিন্তু ভালো থাকে। সো আস্তে আস্তে কিন্তু মোবাইলের যখন বয়স বেশি হয়ে যায়, অনেক দিন ইউজ করা হয়ে যায়, তখন কিন্তু মোবাইলের সাউন্ডটা অটো অনেক কম হয়ে যায়। সো এই জন্য আজকে আমি আপনাদের জন্য এরকম একটি ভিডিও বানিয়েছি যে আপনার মোবাইলে যদি সাউন্ড কম হয়ে থাকে, আরও সাউন্ড প্রয়োজন হয়, এই জন্য আপনি কি করবেন, আপনার সাউন্ড বাড়াতে পারবেন কম করে কম করে 100 গুণ। সো এই ভিডিওটা করার জন্য কিন্তু আমার অনেক পরিশ্রম করতে হচ্ছে। সো এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। সো এখনও যারা আমার চ্যানেলটিকে এই যে ভিডিওর নিচেই দেখতে পাচ্ছেন সত্যতা দিন বা সাবস্ক্রাইব, এই বাটনে ক্লিক করে দেবেন। এবং ক্লিক করার পরে এখান থেকে যদি আপনার ইংলিশ করা থাকে তাহলে এখানে লেখা আসবে অল, আর যদি বাংলা করা থাকে তাহলে লেখা হবে সবগুলি। এটা ক্লিক করে দেবেন যাতে সবার প্রথমে আমি কোনো ভিডিও ছাড়লে সেটা আপনার কাছে যায়। সো আর ভিডিওটাকে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে গিয়ে লিখবেন গুড ভিডিও বা নাইস ভিডিও। এখানে লিখবেন গুড ভিডিও বা নাইস ভিডিও, গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে দেবেন। লিখে এই যে অ্যারোচিহ্নে ক্লিক করে দেবেন। সো এটা কিন্তু হয়ে যাবে। সো চলুন শুরু করা যাক। এটা করার জন্য কিন্তু আপনার একটা অ্যাপের প্রয়োজন হবে। সো অ্যাপের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ফার্স্ট কমেন্টে বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকে নিতে পারেন বা এই গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে নিচে আপনি একটা সার্চ বক্স পেয়ে যাবেন। এই যে সার্চ বক্স, সার্চের অপশান দেখতেই পাচ্ছেন, এই যে সার্চের অপশান, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে আরেকটা সার্চ বক্স পেয়ে যাবেন, এখানে চলে যাবেন। গিয়ে লিখবেন সাউন্ড বুস্টার, সাউন্ড বুস্টার এটা লিখলে এখানে চলে আসবে। আমি স্ক্রিনে লেখাটা দিয়ে দেবো, এটা দেখে দেখে লিখবেন sound বুস্টার, sound booster লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এরকম একটি অ্যাপ চলে আসবে আপনার সামনে, এরকম একটি অ্যাপ। আপনার আমি অ্যাপের লোগোটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যাপের লোগো। এই লোগোটা থেকে কিন্তু আপনি ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টল বাটন থাকবে, আমার ইনস্টল করা আছে। সো আমি সরাসরি অ্যাপের ভিতরে চলে যাচ্ছি। সো আপনি স্ক্রিনে যখন ইনস্টল হয়ে যাবে তখন কিন্তু আপনি স্ক্রিনে এরকম দেখতে পাবেন অ্যাপটি চলে আসছে। সো অ্যাপের ভিতরে ক্লিক করে দেবেন। অ্যাপের ভিতরে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার সামনে কিন্তু একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখতেই পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস। সো আপনার কিন্তু যে ভলিউম, যে বুস্টারটা, বুস্ট কিন্তু অন হয়ে গেছে। সো এবার আপনি কি করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এই যে ভলিউম নামে যে এই যে এটা হচ্ছে কি আপনার মোবাইলের ভলিউম, এখান থেকে আপনি কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এই যে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন, এটা কিন্তু মোবাইল থেকেও বাড়ানো কমানো যায়। সো মেইন কাজটা হচ্ছে এই যে নিচে যে অপশন, এটা হচ্ছে মেইন কাজ। এই দেখতে পাচ্ছেন এই যে অপশন, এটা হচ্ছে মেইন কাজ। সো আপনি এই অপশানটা সর্বোচ্চ 40-এর বেশি কিন্তু করবেন না। সো আমি এখানে 37, 38, 39, 40 দিয়ে দিচ্ছি। সো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তারপরে এই যে সেটিংস নামে যে অপশান, একটা সেটিংসের মতো একটা অপশান দেখতে পাচ্ছেন, অপশানে ক্লিক করে দেবেন। সো এই অপশানে ক্লিক করার পর সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সো আপনি যে সেটিংস লেখা দেখতে পাচ্ছেন, সেটিংস, এটাই ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলেছে যে 40-এর বেশি দিলে কিন্তু এটা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। 40-এর বেশি কিন্তু আপনি মোস্ট বোস্ট কিন্তু দিতে পারবেন না। সো এই অপশানগুলো আপনার অটো অন থাকবে। সো এই অপশানগুলো আপনার কিছু করা লাগবে না। আপনি নিচেরটায় চলে যাবেন। নিচেরটায় যাওয়ার পরে এখানে আবার নিচেরটায় ক্লিক করে দিবেন। দেখাচ্ছি, এই যে বোস্ট নামে এই যে এখানে ক্লিক করে দিবেন একটা। ক্লিক করে দেওয়ার পর এখানে 60 আছে, আপনি কিন্তু এখান থেকে কিন্তু 70 করে দিবেন। তো এটা আপনার মোবাইলের সাউন্ড কোয়ালিটি যেরকম হবে আপনি কিন্তু সেরকমভাবে এটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সো আমি 70 করে দিচ্ছি। করার পর স্ক্রিনে চলে যাবেন, গিয়ে আপনি একটা ভিডিও প্লে করে শুনবেন। যদি কাজ হয় তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে শোনাতে পারছি না কারণ আমি রেকর্ড করছি। সো এটা থেকে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তো সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।